মুমিন আপনি দুনিয়ার এই প্রান্তে থেকে ওই প্রান্তে চলে যান, যেখানে আপনার মুমিন ভাইয়ের সাথে দেখা হবে, যেখানে একজন মুসলমান ব্যক্তির সাথে দেখা হবে, মনে করবেন উনি আপনার ভাই। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম। আমার দয়াল নবী, মায়ার নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান, তোমরা মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের কি হয়? যে মুসলমান মুসলমানের যে ভাই, এই ভাইয়ের উপরই একটা কর্তব্য রয়েছে, একটা হক রয়েছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান, ও মুমিনরা, শুনে রাখো, শুনে রাখো, তুমি মুসলমান, তোমার মুসলমান ভাইয়ের প্রতি ছয়টি হক রয়েছে। কয়টি হক রয়েছে? এক নাম্বার হচ্ছে ইদা লাকিয়া ফাসাল্লামা আলাই, তোমার মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে, তোমার মুসলমান ভাইয়ের সাথে যখন সাক্ষাৎ হবে সর্বপ্রথম তুমি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। সালামে উপকারিতা কি? সালামের উপকারিতা কি? আপনি যে আপনার মুসলমান ভাইয়ের সাথে সালাম দিলেন, দেখা হওয়ার সাথে সাথে সালামটা দিয়ে দিলেন, আমার রাসূল বলেছে সালাম দাও, সালাম দিয়ে দিলেন, আগে সালাম পরে কালাম, এবার সালাম দিয়েছেন, আপনার লাভটা কি হবে? এক নম্বরে সালাম দেওয়ার সাথে সাথে আপনার আমল নামে আল্লাহ তাআলা 90টা নেকি লিখে দিবেন, বলেন না সুবহানাল্লাহ। কয়টা নেকি? 90টা নেকি লিখে দিবেন। আপনি বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার উপর কি বর্ষিত হোক? শান্তি বর্ষিত হোক। আপনার মুসলমান ভাইয়ের সাথে আপনার রাগ, আপনার মুসলমান ভাইয়ের সাথে আপনার গোসা, আপনার মুসলমান ভাইয়ের সাথে আপনি 3 দিন কথা বলেন না, 4 দিন কথা বলেন না, আমার নবী বলেন তুমি যখন সালাম দেবে তোমার অন্তরের ভিতর, তোমার ওই মুসলমানের অন্তরের ভিতর, তোমার মুসলমান ভাইয়ের অন্তরের ভিতর যে আল্লাহ তাআলা একটা মহাব্বত সৃষ্টি করে দিবে, ওই মহাব্বতের কারণে তোমার সাথে ওই মুসলিম ভাইয়ের সাথে যেই রাগ, যেই গোসা ছিল, আল্লাহ তাআলা সাথে সাথে মোচন করে তোমাদের মধ্যে একটা ভালোবাসা সৃষ্টি করে দেবে, বলেন না সুবহানাল্লাহ। সালামে উপকারিতা আছে। এটা হচ্ছে এক নম্বর আপনার উপকারিতা, আপনার মুসলমান ভাইয়ের প্রতি এক নম্বর হক। দুই নম্বর হক হচ্ছে ওয়াইদা দাআকা ফাআজিবহু, তোমার মুসলমান ভাই তোমাকে দাওয়াত দিয়েছে, তোমার মুসলমান ভাই তোমাকে দাওয়াত দেওয়ার সাথে সাথে তুমি ওই দাওয়াত কবুল করতে হবে। যদি দাওয়াত কবুল না করো, তুমি হক, আল্লাহ রাসূল যে হক দিয়েছে, যে 6টি হক দিয়েছে, ওই 6টি হক আদায় করলা না। আল্লাহর নবী বলেন তোমার মুসলমান ভাই যখন তোমাকে ডাক দিবে তুমি ওই ডাকে সাড়া দিবে। 3 নম্বর ওয়াইদা ইসতানসাআকা ফাআনসা ওয়া ইযা ইসতানসাআকা ফাআনসালাহু, যখন তোমার সাথে কোনো উপদেশ চায় তোমার মুসলমান ভাই, যখন তোমাকে বলে ও আমার ভাই আমাকে একটা উপদেশ দাও, তখন তুমি তাকে ভালো একটি উপদেশ দিবে। ওয়া ইযা আতাসা ফাহামিদাহুল্লাহ ফাসাম্মাতহু, যখন তোমার মুসলমান ভাই হাসি দিবে, হাসির উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলতে হবে। ওয়াইদা মারিত্তা ফাইদহু, যখন তোমার মুসলমান ভাই অসুস্থ হয়ে পড়বে তুমি তাকে দেখতে যেতে হবে। শেষ লাশ একটি হচ্ছে, যখন তোমার মুসলমান ভাই মারা যাবে, মৃত্যু শয্যায় চলে আসবে, তুমি তার জানাজায় শরীক হইয়া তার জীবনের 6টি হক আদায় করতে হবে। আল্লাহ তাআলা যা কিছু বলেছি ও শুনেছি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।